নমস্কার, ইউটিউবের সকল ভক্তবৃন্দের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। প্রথমে মাকে প্রণাম জানাই, শিবু মা, যে মা 10 মাস 10 দিন গর্ভধারণ করে পৃথিবীর আলোক এনেছেন। প্রণাম জানাই আমার পিতৃদেবকে, প্রণাম জানাই পরম পিতা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণকে, প্রণাম জানাই বিশ্বজননী মা সারদা মাকে, প্রণাম জানাই ছোট্ট থেকে যেখানে যাওয়া আমার মনমন্দিরে, আমার অন্তর অন্তর আত্মাস্থলে গৃহ মন্দিরে সর্বত্র যিনি বিরাজ করেন, সে বিরাজময়ী, কৃপাময়ী, আনন্দময়ী, করুণাময়ী, প্রেমময়ী, তারাময়ী রাতুল চরণে শত সহস্র কোটি কোটি প্রণাম জানাই। আপনারা খুব চিন্তায় আছেন, তাই তো আমার রাশি, আমি পরপর রাশি বলে যাচ্ছি বিশেষ তথ্য নিয়ে। অনেক জ্যোতিষ বন্ধু হয়তো নভেম্বর থেকে বলে আসছেন, আমি কিন্তু বলি না। আমি একদম প্রকৃত অর্থে যেটা একদম আপনাদের ঘটবে বা আপনারা জানবেন বুঝবেন সেই চিন্তা ভাবনা করি, কিন্তু আমি একটু দেরিতে বলি, কিন্তু জিনিসগুলো একদম জিনিসটা বলে দিই, যেটা আপনার জীবনে একদম ভীষণভাবে ঘটে যাবে। একদম মিলিয়ে নেবেন, এটা লিখে রাখবেন, লোড করে রাখবেন, সাবস্ক্রাইব করবেন, অপরকে বোঝাবেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করবেন, তাতে আপনি ভালো হয়। ঠিক আছে, কন্যা রাশিতে আসবো আমি আজকে। এখন বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে 2025 সাল রাশির জাতক জাতিকাদের জন্য কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে কিন্তু এগোতে হবে। যারা যত পরিশ্রম করবে, বিশেষত কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলছি, তত বেশি করে ফল পাবেন। কন্যা রাশির জাতকেরা 2025-24 সালের তুলনায় 2025 সালে এগিয়ে যাওয়ার আরো সুযোগ পাবেন, তবে তাদের অলসতা ত্যাগ করতে হবে। লেথার্জি যাদের ভাব আছে, অনেকে ঘুম থেকে দেরিতে উঠে, এ আজকে গেলাম চাকরি, দুদিন ইচ্ছা করে কামাই করলাম, এই যে লেথার্জি ভাব, অলসতা, এটা কিন্তু তাদেরকে কমাতে হবে, তাতে করে সাফল্য বাড়বে। কন্যা রাশি জাতক জাতিকাদের উপর শনি সাড়ে সাতি 27শে আগস্ট 2036 থেকে শুরু হবে, 12 ডিসেম্বর 2043 সাল পর্যন্ত চলবে। যাই হোক, 2025 সালে কন্যা রাশির জাতক জাতিকাদের অত্যন্ত শুভ বা অশুভ আকারে শনির যে অশুভ প্রভাব থেকে অনেকটাই ভালো থাকবেন। এমন পরিস্থিতি নৈতিকতা অনুসরণ করুন এবং আপনার সুখ সমৃদ্ধি আসবে 2025 সালে। পারিবারিক বিষয়ে বৃহস্পতির আশীর্বাদে আপনি মে মাসের মাঝামাঝি পর্যন্ত সম্পত্তির সুখ পেতে পারেন, অর্থনৈতিক সুখ পাবেন, অর্থনৈতিক উন্নতি হবে, চাকরি ক্ষেত্রে পদোন্নতি ঘটবে, মানসিক শান্তি যেটা বিঘ্নিত ছিল সেটা কিছুটা শনির প্রভাবের জন্য বাধাগ্রস্ত পাবেন, তবে ভয়ের কোনো কারণ নেই। 2025 সাল 24 সাল যে অশান্তি ভোগ করেছেন, 24 সালে যে অর্থনৈতিক সমস্যা গেছে, 25 সাল কন্যা রাশির ক্ষেত্রে ভীষণ ভালো দেবে। চাকরি হোক বা ব্যবসা হোক, তাতে করে উভয় ক্ষেত্রেই আপনার কর্মক্ষমতা, কর্মদক্ষতা আপনাকে আরো আগ্রহ তৈরি করে দেবে এবং তাতে অর্থনৈতিক ফলাদেশ ভীষণভাবে আপনাকে বলছি পাবেন, আর্থিক সুবিধাও পাবেন। 2025 সালটি কাজের ক্ষেত্রে ভীষণ ভালো হবে, শনি কর্মক্ষেত্রে শক্তিশালী করবে। ঊর্ধ্বতন যারা কর্তৃপক্ষে যারা বড় হাই র্যাঙ্কে গেজেটেড অফিসার আছেন তাদের ক্ষেত্রে বলবো যে মান সম্মান নিয়ে লড়াই চলছিল 2-3 বছর আগের থেকে, তারা কিন্তু সাফল্য শীর্ষে যাবেন। এবং রাহু কিছু সমস্যা নিয়ে আসতে পারে, তাতে করে কি হবে, মানসিক চাপ বাড়বে। চিন্তার কোনো কারণ নেই, ভালো astrologer অবশ্যই পরামর্শ নেবেন। 2025 সালে শিক্ষার দৃষ্টিকোণ থেকে বিশেষ কোনো সমস্যা নেই এবং তাদের উচ্চশিক্ষা, যারা চিন্তা করছেন যে আমি MS করব কি MD করব কি আমি মাস্টার ডিগ্রি করব কি বিদেশে যাব, তাদের ক্ষেত্রে ভীষণ ভালো সুবর্ণ সুযোগ আসছে এই বছরটি এবং স্বাভাবিক ফলাফল ভালো পাবেন। গুরুর কৃপায় আপনাকে উচ্চশিক্ষা লাভ করাবে। ছাত্ররা কম পরিশ্রম করেও অনেক ক্ষেত্রে অনেক পরিশ্রম করে ভালো ফল পায় না, এখানে মিডিওকার পরিশ্রম করলেও রেজাল্ট কিন্তু সুফল মিলবে, ভীষণ ভালো হবে। মে মাসের পরে আপনাকে পড়াশোনায় আরো একটু বেশি কঠোর পরিশ্রম করতে হবে, তাতে করে সাফল্য ভীষণ ভালো আপনার জন্য তৈরি হয়ে আসছে, এগিয়ে আসছে। রেডি থাকুন। 2025 সালে আপনাকে স্বাস্থ্য বিষয়ে একটু সতর্কতা হতে হবে। বিশেষত নাভির নিম্নাংশে চোটাঘাত লাগার যোগ আছে, নাভির নিম্নাংশে problem হতে পারে, জয়েন্টে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, ঘাড়ে ব্যথা, স্পন্ডালাইসিস এবং স্পাইনাল কর্ডের problem হতে পারে।
তার জন্য ভালো ডাক্তারের পরামর্শ করবেন, যদি পারেন সবজি একটু বেশি খাবেন এবং ফাস্টফুডটা একটু কম খাবেন। বাচ্চাদের ক্ষেত্রে বলবো ফাস্টফুড কম খাওয়াবেন, তাতে করে ভালো হবে, সবজি একটু বেশি খাবেন। আর একটা আমি কথা বলছি বারবার, সকলের জন্য বলছি, সূর্য প্রণাম করার জন্য বলেছি। আর আমি কন্যা রাশির ক্ষেত্রে বলবো, বাড়ির যে পর্দাগুলো রয়েছে যদি একটু সবুজ রঙের বা হালকা সবুজ, অবশ্যই কিন্তু এগুলো লাগাবেন। আর স্টুডেন্টদের উদ্দেশ্যে বলছি, যে স্টাডি রুম হবে উত্তর পূর্ব মুখ দিকে পড়াশোনা করবেন, দক্ষিণ দিক মুখে পড়াশোনা করবেন, পশ্চিম দিক মুখ করে নয়। পড়ার টেবিলে সাদা তার সঙ্গে সবুজ টাচযুক্ত একটা বেডশিট বা টেবিল ক্লথ আপনি দিয়ে পড়তে পারেন, বা হালকা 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 সবুজ, যেটাকে আমরা বলি কচি কলা পাতা রং, এটা ইউজ করবেন, চোখের দীপ্ততা বাড়বে। কারণ অধিকাংশ ছেলে মেয়ে দেখো চোখের সমস্যা ওই মোবাইল নামক যন্ত্রটির জন্য, সবসময় তো মোবাইল নিয়ে ব্যস্ত সব। এখন বাচ্চা বাচ্চারা সব যা মোবাইল করছে, হ্যাঁ, বয়স্করা এরকম করতে পারছে না মোবাইল। এই মোবাইল কিন্তু আমাদের চোখের অনেকটা ডিস্টার্ব করে দেয়, সঙ্গে টিভি। তো যাই হোক, সবই নিয়ে চলতে হবে, কিন্তু সতর্কতার মধ্যে যদি চলা যায় তাতে করে ভীষণ ভালো হবে। আর বুধের আরাধ্য দেবী মা ত্রিপুরা সুন্দরীকে ডাকবেন, মা ত্রিপুরা মায়ের পুজো করবেন, মা ত্রিপুরা মাকে স্মরণ করবেন, একটি করে জবা নিয়ে মা ত্রিপুরেশ্বরী মায়ের পুজোর পাদপদ্মে দেবেন, ভীষণ ভালো হবে। সবাই ভালো থাকুন, সবার ভালো হোক, এই শুভ কামনা করি আদ্যাশক্তি মহামায়ার কাছে। কন্যা রাশির ক্ষেত্রে 2024 সাল অনেক বাধা গেছে, অনেক বিঘ্ন গেছে, অনেক মানসিক সমস্যায় ভুগেছেন, বিবাহ অনেকে হতে গিয়ে ভেঙে গেছে, প্রেমে অনেক আঘাত পেয়েছেন, প্রেমে ভালোবাসাতে আঘাত পেয়েছেন, অনেকের ক্ষেত্রে অনেক মামলা মোকদ্দমা হয়েছে। কারণ আমি কি করে বলছি, কন্যা রাশির অনেক জাতক জাতিকা আমার কাছে এসেছে, আমি 2024 সাল তোমাদের কিচ্ছু ভালো হবে না, যাবে 25 সাল মার্চের পর। যাই হোক, সবাই ভালো হোক, এই শুভ হোক, এই শুভ কামনা করি আদ্যাশক্তি মহামায়ার কাছে। হরি ওম শান্তি, হরি ওম শান্তি, হরি ওম শান্তি। নমস্কার।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।